প্রিয় দর্শক, Assalamualaikum. আমি মোহাম্মদ shahinur rahman। আজকে আমি এই ভিডিওতে দেখাবো চরাঞ্চলে বৃষ্টির পর কিভাবে নদীটা ভাঙে, সেটা আমি আপনাদের দেখাবো। তো আপনারা জানেন, তো এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস। আপনারা জানেন যে জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ এই 3 মাস এখানে বৃষ্টি হয়ে থাকে। তবে আষাঢ় শ্রাবণ মাস এই 2 মাস একটু বৃষ্টি হয়ে থাকে সাধারণত বেশি। তবে আজকে আমি এই ভিডিওতে দেখাবো বৃষ্টির পর কিভাবে নদীটা ভাঙে, সেই চিত্র তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নদীটা ভাঙে। তা আমি যদি আপনার চতুর্পাশে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন আকাশে কিন্তু প্রচুর মেঘ জমেছে, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। তো আমি যদি আপনাদেরকে একটু দেখা, আকাশটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এবং খুবই আস্তে আস্তে হাঁটছি এবং আমি আপনাদেরকে ক্যামেরা আকাশের দিকে একটু ধরে আছি এবং আমি আপনাদের দেখাচ্ছি যে আকাশে কি রকম মেঘ হয়েছে, একদম কালো রঙের মতো মেঘ জমে গেছে আকাশে। তা যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর এই বৃষ্টির পর চরাঞ্চলে কিভাবে নদীটা ভাঙে সেটা আমি আপনাদের দেখাবো। তাই আমি এখন আপনারা স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে আকাশে কী রকম মেঘ হয়েছে আর কি। তাই এখন বৃষ্টি নামবে, আমি আপনাদের বৃষ্টি একটু দেখাবো। বৃষ্টির পর আমি চরাঞ্চলে ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টি পড়ছে। তো কিছুক্ষণ আগে আমি আপনাদেরকে আকাশে মেঘ দেখাচ্ছি, সেখান থেকে বৃষ্টি হচ্ছে আর কি। তাই বৃষ্টি আসা আল্লাহর একটা রহমত। তো আল্লাহ যখন বান্দাদের উপর যখন খুশি হয় তখন বৃষ্টি এই দেয় আল্লাহ বান্দাদেরকে। তবে যাই হোক, আপনি দেখতে পাচ্ছেন যে এক লোক উনি ছাতা মাথায় দিয়ে দোকানে আছে কিছু কেনাকাটা করার জন্য। আমি যদি আপনার দোকানটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। তো কিছু লোক এখানে দোকানে বসে থেকে কিছু কেনাকাটা করছে। আর আমি আকাশের দিকে আমি আপনাদের ক্যামেরা দেখাচ্ছি যে অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি আসা ভালো। তা আপনি যদি একটু মাটিতে যদি দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে কি অনেক সুন্দর টিনের চাল দিয়ে একদম টপ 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 করে পানি পড়ছে আর কি। তা যাক, আমার খুব ভালো লাগছে বৃষ্টিটা দেখে। তো এখন বৃষ্টি শেষ হয়ে গেলে এখন চর অঞ্চলে কিভাবে নদীটা ভাঙে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, সেটা হলো যে এই পাশে দেখতে পাচ্ছেন নদী। আজ থেকে প্রায় 1 মাস আগে এ জায়গায় কোনো প্রকার পানি ছিল না, এখন বৃষ্টি পানিতে এগুলো সব ভরে গেছে। আর সেই সাথে সাথে নদী ভাঙানো শুরু হয়েছে। আমি যদি আপনাদের একটু দেখাই তাহলে তো বুঝতে পারবেন।
তো আমি আপনাদেরকে এখন দেখাবো যে বৃষ্টির পর কিভাবে এটা ভাঙন সৃষ্টি হয় সেটা আমি আপনাদের দেখাবো। আপনি দেখতে পাচ্ছেন যে পানি যখন মাটির নিচে পড়ছে এভাবে ভেঙে ভেঙে যাচ্ছে। তো কিছুদিন পর এই জমি কয়টা থাকবে না, কৃষকের যে অনেক কষ্টের যে একটা জমি আছে সেই জমি কয়টা থাকবে না। আপনি দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে এটা ভেঙে যাচ্ছে। আসলে এটা প্রচুর পরিমাণে বালি মাটি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা পানির সাথে সাথে যখন এটা ভেঙে যাচ্ছে কি পরিমাণ ভাঙছে।
আর এই ভেঙে পানি কয়টা আস্তে আস্তে এই যমুনা নদীর দিকে চলে যাচ্ছে। আমি যদি চতুর্পাশে যদি ঘুরে ঘুরে দেখাচ্ছি আমি আপনাদের, তাহলে দেখে হয়তো বুঝতে পারবেন যে এর এত কষ্ট এই কৃষকের এই চরাঞ্চলে আসলে না দেখলে আপনারা কল্পনা করতে পারবেন না। আর আপনারা যদি এখানে এসে দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পানি কয়টা এভাবে এখান থেকে বৃষ্টি পানি কয়টা এভাবে আস্তে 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 এই যমুনা নদীর দিকে চলে যাচ্ছে। আমি যদি আপনাদের আরেকটু যদি সামনে গিয়ে নিয়ে গিয়ে দেখাই তাহলে তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কিভাবে এটা ভেঙে যাচ্ছে আর কি। তো আমার খুব খারাপ লাগছে যে আজ থেকে প্রায় এক মাস আগে এই জায়গায় কোনো প্রকার ভাঙন ছিল না, এখন দেখতে পাচ্ছেন যে কিভাবে ভেঙে গেছে। আর যত বৃষ্টি হবে তো পানি যখন এখান থেকে যখন নেমে যাবে তখন আস্তে আস্তে এটাও এই জমি ভেঙে ভেঙে যাবে আর কি। সেই ভেঙে পুরোটা যমুনা নদীর সাথে বিলীন হয়ে যাবে আর কি। তো আমি যদি আপনাদের আরেকটু যদি দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে কীভাবে ভেঙে গেছে, আসলে আমার দেখে অনেক খারাপ লাগছে। না আপনাদের কেমন লাগছে সেটা কমেন্টে আপনারা একটু জানাতে পারেন। তো তাহলে হয়তো আমরা বুঝবো যে আসলে আমার সাথে সাথে আপনাদেরকে একটু হয়তো বা খারাপ লাগতে পারে। তো কমেন্টে জানালে আমি হয়তো বুঝতে পারবো বিষয়টা। তো আমি যদি আবার যদি একটু চতুর্পাশে যদি দেখি তাহলে তো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কিভাবে ভেঙে যাচ্ছে। তা আমার খুব খারাপ লাগছে। এর আগে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এই রাস্তাতে আমি যখন চলাফেরা করেছি তখন আপনারা বুঝতে পারছেন যে তখনকার সময় আর এখনকার সময় কি কম বাড়া। তাই বৃষ্টির পর এই সমস্যাটা হয়েছে আর কি। দেখতে পাচ্ছেন যে একটু বালি মাটি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই জমিটা এখানেও এই একই দশা, যে পানিটা যখন আস্তে আস্তে গড়ে যাচ্ছে তখন এই পানি এই যে এখানে ভেঙে যাচ্ছে। আর বৃষ্টির পর সমস্ত পানি এখানে এসে জমা হয়েছে, জমা হওয়ার পর আস্তে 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 এটা যমুনা নদীর দিকে চলে যাচ্ছে। আর এখানে আমি যখন এর আগে আমার ভিডিওতে আপনারা দেখেছেন যে এখানে আমি যখন হেঁটে গিয়েছিলাম তখন যখন চৈত্র মাস ছিল তখন এই জায়গায় কোনো প্রকার ইয়ে ছিল না, মানে পানি ছিল না। এখন কয়েকদিনে বৃষ্টিতে এটা নদীটা আস্তে আস্তে ভরে যাচ্ছে। আমি এখন দেখতে পাচ্ছি আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। তা হেঁটে যাওয়াটাও খুব একটা ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভেঙে যেতে পারে। তা আমি যেখানে হেঁটে যাচ্ছি এখানে নদীতে এখানে একটু মাটি ফাট ধরেছে, মানে যে কোনো সময় এটা ভেঙে যেতে পারে। আমি যদি আপনাদেরকে আর একটু কাছে নিয়ে গিয়ে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন আপনারা। তো যাই হোক, আমি আপনাদের কাছে নিয়ে গিয়ে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে একটু আমার একটু ভয়ও লাগছে, কারণ এখানে যদি যে আমি যদি নিচে পড়ে যাই তাহলে তো সমস্যা হবে। তাও তবে আমি আপনাদের দেখাচ্ছি যে পাহাড়ে যে একটা ঝর্ণা আছে, ঝর্ণার মতো আস্তে আস্তে পানি কয়টা পড়ে যাচ্ছে, এখানে মাটি কয়টা যমুনা নদীর সাথে মিশে যাচ্ছে আর কি। এটা হচ্ছে যমুনা নদী। আর কিছুদিন পরে এইভাবে যদি বৃষ্টি যদি হয় তাহলে এই জমি কয়টা একটাও থাকবে না, সব ভেঙে যায়। এই দেখতে পাচ্ছেন ফাট ধরে গেছে, তা এটা ভেঙে যাবে, এটা নিশ্চিত ভেঙে যাবে। তা আমি যদি আরেকটু সামনে নিয়ে গিয়ে আমি আপনাদের একটু দেখাবো, তাহলে হয়তো বুঝতে পারবেন আপনারা। তা যাই হোক, আপনাদের এটা কেমন লাগছে আপনারা কমেন্টে একটু জানাতে পারেন। তো আমি আবার একটু সামনে নিয়ে গিয়ে যাবো। তা আমি তাড়াতাড়ি যাচ্ছি, কারণ এটা যে কোনো সময় ভেঙে যাবে। আর যদি ভেঙে যায় আমি নিশ্চিত মাটির নিচে চাপা পড়ে যাব। তা যাই হোক, আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আর তো আপনারা দেখতে পাচ্ছেন যে নদীটা কিভাবে ভেঙে যাচ্ছে আর নদী এখানে কিভাবে ফাট ধরেছে। তা যে কোনো সময় এটা ভেঙে যাবে আর কি। তো এই জমি থাকবে না। আমি যদি আপনাদের একটু দেখাই, আজ থেকে প্রায় এক মাস আগে আমি যখন এখান দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিলাম তখন এই জায়গায় কিছু পরিমাণ পানি ছিল না। তো এখন যে পরিমাণ পানি বাড়তেছে আসলে দেখে খুব খারাপ লাগছে আর কি। আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে এই যে কৃষকের যেগুলো জমি আছে, তো এই জমি করার যে নদীর সাথে যে একবারে যে ভেঙে যাবে, এর জন্য আমার খুব খারাপ লাগছে। দেখতে পাচ্ছেন এখানে আবার ভাঙা শুরু হয়েছে আর কি। তো বৃষ্টি আসলে এই পানি যখন নিচে নেমে যায় তখন হচ্ছে এগুলির জমিগুলো ভেঙে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখানে হেঁটে হেঁটে যাচ্ছি এটা খুব ঝুঁকিপূর্ণ জায়গা, যে কোনো সময় ভেঙে যাবে। তা আমি যাই হোক ওই পাশ দিয়ে একটু যাওয়ার চেষ্টা করতেছি। আর দেখতে পাচ্ছেন যে ভুট্টা গাছগুলো এখানে কৃষক ভাই বোনেরা এখানে রেখে গেছে আর কি। তো এই কিছুদিন আগে এখন যখন এই জমিতে ভুট্টা চাষ করছিল তখন কৃষকরা ভুট্টা তুলে এখানে এসে রেখে গেছে, গাছগুলো ভুট্টা তুলে নিয়ে গেছে। আবার দেখতে পাচ্ছেন যে কিভাবে নদীগুলো আস্তে আস্তে ভেঙে যাচ্ছে আর কি। তো আমার খুব খারাপ লাগছে। এখানে দেখতে পাচ্ছেন পানি নিচ দিকে নেমে যাচ্ছে। তো এখান দিয়ে পানি আবার গড়ে গড়ে যাচ্ছে আর কি পানি। তারপর দেখতে পাচ্ছেন যে এখান থেকে ভেঙে ভেঙে আবার এই নদীর সাথে মিশে যাচ্ছে আর কি।
এখান থেকে গেলে সুবিধা হবে, এখান থেকে গেলে সুবিধা হবে, এদিক দিয়ে সেটা তো যে কোনো সময় ভেঙে যাবে।
হ্যাঁ, এটা দেন, এটা দেন। হ্যাঁ, ভাঙে ভাঙে যাবে।
হুম,
আজকে বুঝতে মধ্যে দেখলাম, আজকে আবার বেশি ভেঙে
তো বৃষ্টি আসলে তো আপনাদের ক্ষতি হচ্ছে বেশি।
ক্ষতি তো হতেছে।
হ্যাঁ, আজ এখানে এখানে পানি যাচ্ছে না, হ্যাঁ, যে পানি গড়ে গড়ে যায় ওই পাশে চলে যাচ্ছে।
হ্যাঁ,
দেখি এখান দিয়ে পানি যাচ্ছে, এই যে এখানে। রে বাবা, এটা তো অনেক ঝুঁকিপূর্ণ। এদিকে থাকবে জমি এবার?
থাকবার লাইফ ফিরে নদীর যে সমস্যা দেখেছি।
হ্যাঁ, তো আমি যদি আপনাদেরকে আবার যদি একটু দেখাই নদী ভাঙনটা, দেখতে পাচ্ছেন যে এই পাশে দেখতে পাচ্ছেন বৃষ্টি যখন হয়েছে তখন এই চতুর্পাশে পানিগুলো এই জায়গায় এসে জড়ো হয়েছে। এই পানিগুলো আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় দিয়ে চলে যাচ্ছে এই নদীর দিকে, যমুনা নদীর দিকে। যখন এই নদীটা যখন ভরে যাবে তখন এই যে বাঁধগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তো এই বাঁধগুলো ভেঙে যাবে, তার জমি করা ওই পাশে যে জমিগুলো সেই জমি সব ভেঙে যাবে। তাই এই যে চর অঞ্চলের কৃষকদেরকে এটা একটা দুঃখ যে এই যে বৃষ্টি আসলে অনেকে ওনারা আশীর্বাদ মনে করলেও কিন্তু এই বৃষ্টি আসাতে চর অঞ্চলের যে জমি জমা আছে এই নদী সবগুলো এই নদী গর্ভের ভিতরে চলে যায়। তবে আমি আপনাদের দেখাচ্ছি এই যে পানিগুলো যে যাচ্ছে, এই পানি আস্তে আস্তে দেখা যাচ্ছে মাটি ক্ষয় হচ্ছে, দেখতে পাচ্ছেন? এই মাটি ক্ষয় হওয়াতে এই জমিগুলো ওই পাশে বাঁধগুলো যে আপনি দেখতে পাচ্ছেন, এই যখন মাটি যখন ক্ষয় হয়ে যাবে তখন এটা আস্তে আস্তে ভেঙে যাবে। তো আমি যদি আপনাদের আরেকটু যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই আস্তে আস্তে নদী করা ভরে যাচ্ছে। আর আজ থেকে প্রায় এক মাস আগে এখানে কোনো প্রকার পানি ছিল না, এগুলি সব বৃষ্টির পানি। তাই বৃষ্টি হওয়াতে এগুলো আস্তে আস্তে এটা ভরে যাচ্ছে, এই জমি করা থাকবে না। আর এক মাস আগে এই জমি করা আমার মনে হয় যে থাকবে না। তবে আমি আপনাদেরকে আবার একটু দেখাচ্ছি, এই পাশে দেখতে পাচ্ছেন যে ভেঙে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই পাশে একটু ভেঙে যাচ্ছে, পানি একটু বৃদ্ধি পেয়েছে, এগুলো সব বৃষ্টির পানি। তাহলে তো আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে তো বুঝতে পারবেন
কি পরিমাণ নদীটা ভেঙে যাচ্ছে আর কি। তো আসলে এই জমি কয়টা আমার দেখে সবচেয়ে বেশি খারাপ লাগছে যে এই জমি যে কিভাবে যে ভেঙে যাচ্ছে, কৃষকের আগামী বছর যে ওনারা কীভাবে ফসল ফলাবে এটা নিয়ে একটা চিন্তার বিষয়। তাই এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার বিঘা জমি সব নদী গর্ভের ভিতরে চলে যাচ্ছে। তা আর আজ থেকে প্রায় এক মাস আগে যদি এভাবে যদি বৃষ্টি হয় তাহলে এই জমি একটাও থাকবে না। তো কিছুদিন আগে আমি যখন এখানে এসেছিলাম, আজ থেকে প্রায় এক মাস আগে, তখন আমি দেখেছি যে এই জায়গায় কত রকম ভুট্টা, ধান, পাট, তারপরে হচ্ছে সবজি চাষ করতো, তারপরে বাদাম চাষও করতো এই জায়গায়। তো আজকে দেখেন যে এখানে কোনো ফসল নেই। তো কৃষকেরা আতঙ্কে আছে, যে কোনো সময় এটা হয়তো এই ভেঙে যাবে আর কি। সেজন্য কৃষকের একটাই দুঃখ। তো আমি যদি আবার যদি একটু দেখাই তাহলে হয়তো বুঝতে পারছেন যে পানি এখান থেকে আবার গড়ে গড়ে আসতেছে, পানি এই জায়গায় গড়ে আসে, এই জায়গায় আবার ভাঙনের জন্য একটা ঘূরন দিচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন পানিটা কিভাবে যাচ্ছে আর কি। তা আমাদের bogura ভাষায় এটা পানি, এটা এখানে এসে খুব কীভাবে যাচ্ছে আর কি, দেখে খুব খারাপ লাগছে আর কি। তো এখান থেকে যে ওই পাশের দিকে চলে যাচ্ছে আর কি। তো আমি যদি আবার আরেকটু যেখান থেকে পানি আসতেছে সেখানে যদি আমি আপনাদেরকে যদি নিয়ে গিয়ে যদি দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। তো চতুর্পাশে কাদা, তো যাই হোক আমি সাবধানে একটু যাচ্ছি। তো এই বৃষ্টিটা আসার ফলে যে এই আমার আরও একটু খারাপ লাগছে কি, যে এই ছাগল যে দেখতে পাচ্ছি ছাগলটা এই পাশে আসার জন্য খুব চেষ্টা করতেছে, কিন্তু পানির জন্য এখানে ওরা যেতে পারছে না। আবার দেখতে পাচ্ছেন যে এখানে আবার একটু মাটি ক্ষয় হয়ে যাচ্ছে এবং যে কোনো সময় ভেঙে যাবে আর কি। তাই পানি আস্তে আস্তে গড়ে গড়ে যাচ্ছে আর কি। তো আমি আবার একটু সামনে আপনাদেরকে নিয়ে যাব, তো আপনারা আমার এই ভিডিওর সাথে থাকুন। তো সামনে কি আসছে আর যেখান থেকে পানি আসছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখান থেকে পানি আসে সেখান থেকে আমি আপনাদেরকে নিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন ছাগল আসার জন্য চেষ্টা করছে, দেখে একটা লাফ দিল একটা ছাগলটা।
তো আরেকটা ছাগল আসার জন্য চেষ্টা করছে যে ও লাফ দিল, ওরে বাপরে বাপ, আমার দেখে খুব ভালো লাগলো আর কি। তো যাই হোক, এই ছাগল কিছুদিন পরে ঘাসও পাবে না। তো যখন এটা চতুর্পাশে যখন ভরে যাবে তখন এটা পানিতে যখন ভরে যাবে তখন হচ্ছে এই জায়গায় ছাগল, গরু, ছাগল যা আছে এখানে ঘাসও ওরা পাবে না। তারপর দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি এসে পানি জমা হয়েছে। জমা হওয়ার পরে এই জমিতে তখন একটা কৃষকেরা এখানে আমাদের bogura ভাষায় একটা আল বলা হয়, জমির আল বলা হয়, তো এখানে কেটে দিছে, কেটে দেওয়া পানি আস্তে আস্তে এখানে যাচ্ছে। আর এই পানিটা যাচ্ছে সেই সাথে সাথে জমির যে এখানে মাটি করা আস্তে আস্তে ধুয়ে চলে যাচ্ছে, সেই সাথে সাথে জমি করা হয়তো ভেঙে যাবে কিছুদিন পর। তো আমার সবচেয়ে বেশি খারাপ লাগছে যে এই এক মাস আগে আমি এসে এখানে কৃষকেরা ভুট্টা চাষ করছিল। তো ভুট্টা চাষ করার ফলে ওরা ভুট্টা সব তুলে বিক্রি করেছে। বিক্রি করার পরে এখন জমিতে কিছু নেই, কিন্তু এখানে বৃষ্টি আসার পর আস্তে আস্তে ভেঙে যাচ্ছে। তা আমার আগামী বছর যে কীভাবে ওরা ফসল চাষ করবে সেটা একটু চিন্তার বিষয়। তো বন্ধুরা, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ততক্ষণ ভালো থাকবেন। Assalamualaikum.